কি বাংলাদেশের মানুষের পাগল পাইছো? সকালে কবে একটা, বিয়েলে কবে একটা। এ মেয়া হাসনাত মেয়া, ধন্যবাদ তোমারে, কারণ তোমার যখন লেনদেনে বলে নাই, তোমার যখন কথাবার্তায় বলে নাই, তখন তুমি বিকেলে কি কইলে? বিশ তারিখ বিকেলে কি বললা? যে আমাকে সেনাপ্রধান এইভাবে এইভাবে নিয়ে আমার এইভাবে অফার দেওয়া হয়েছে এবং আওয়ামী লীগকে দেশে ফেরানোর কথা বলছে। এই সমস্ত বিভ্রান্তি ভাই বন্ধ করো। সবাই লোকে খেলো, কিন্তু সেনাবাহিনীর লোক খেললো না। সেনাবাহিনী কারা বুঝতে হবে। সেনাবাহিনী বাংলাদেশ শান্তি রক্ষা বাহিনী। প্রতিটা দেশেই এরকম একটা সৈনিক থাকে, যে সৈনিকের মাধ্যমে দেশ শাসন ব্যবস্থা করে, দেশ শান্তি রক্ষার জন্য যে কোনো মুহূর্তে তারা যুদ্ধে মোকাবেলা করে, তাকেই শান্তি রক্ষা বাহিনী বলে এবং তাকেই সেনাবাহিনী বলে। সেটা বাংলাদেশ সেনাবাহিনী হোক, ইন্ডিয়া হোক, বা যে দেশের হোক, পাকিস্তান যে দেশের হোক, আপনারা যে দেশে মনে করেন, কিন্তু আপনারা সেনাবাহিনীর বিরুদ্ধে ভাই এমন বিভ্রান্তি ছড়াইছেন যে বিভ্রান্তির কারণে আপনারা নিজেকেও পায়ে নিজেরা কুড়াল মারছেন। গত পরশুদিন যে বিবৃতি আপনি দিয়েছেন আর আজকে সারজিসের যে বিবৃতি দিয়া অনেক ব্যবধান হইল না? তাহলে আপনারা নিজেদের মধ্যে কোন্দল শুরু করলেন, তার মানে কি আপনাদের বিবৃতি মিথ্যা? আমরা বাংলাদেশের মানুষের পাগল পাইছেন, পাগল পাইছেন না? এই পাগল ভাই বাংলাদেশের মানুষে পাইতে পারেন, কিন্তু সেনাবাহিনী তো আর পাগল না। বাংলাদেশের সেনাবাহিনী কারা আপনারা ভালো করে এই মাথায় নেওয়া উচিত ছিল, আপনার এই সুস্থ মস্তিষ্কে নেওয়া উচিত ছিল যে বাংলাদেশের সেনাবাহিনী কারা। জুলাই গণ অভ্যুত্থানে পাঁচই আগস্ট আপনাদের কিন্তু সেনাবাহিনী আপনাদের বিরুদ্ধে কথা বলে নাই, আপনাদের পাশেই ছিল। কারণ সেনাবাহিনী বাংলাদেশের যে কোনো রাজনীতিক প্রেক্ষাপটে তারা কিন্তু বিরোধীও করে না, পক্ষও করে না। শুধু বাংলাদেশ না, যে কোনো বহির্বিশ্বের কথা বলতে আছি। কিন্তু এখন আপনারা সেনাবাহিনীর বিরুদ্ধে কেন কথা বলতেছেন, কিসের জন্য? এই যে বাংলাদেশে এত লুটতারাজ হইতেছে, এত বাংলাদেশে অনেক অঘটন ঘটতে আছে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ন্ত্রণ নাই, প্রশাসনিক নিয়ন্ত্রণে নাই, থানা লেভেল নিয়ন্ত্রণে মানুষ কোনো শান্তি নেই, সেজন্য হয়তো সেনাবাহিনী আপনাদের কাছে হয়তো কোনো কিছু বলছে যে এই সারজিস বা হাসানাত আপনারা এভাবে কইরেন না, বা এভাবে করলে দেশের ক্ষতি হইবে, বা এভাবে করলে দেশের ভাবমূর্তি নষ্ট হইবে। কিন্তু সেটা আপনারা দীর্ঘ দশ দিন পরে, এগারো তারিখ আপনাদের কথা বলছে, দীর্ঘ দশ দিন পরে আপনারা সোশ্যাল মিডিয়া বললেন কি সেনাবাহিনী আপনাদের আওয়ামী লীগ ফেরানোর কথা বলছে। কিন্তু হাসানাত আজকে কি বললো? আজকে কয় তারিখ? আজকে বাইশ রোজা। আজকে বাইশ রোজা হাসনাত কি বললো, সরি সারজিস কি বললো যে এরকমের কোনো কথা সেনাবাহিনীর সাথে হয় নাই। এটা সে তীব্র নিন্দা জানাইছে। সে যে পোস্ট করছে তাতে তীব্র নিন্দা জানানোর কথাই মনে আমার কাছে মনে হয়। কারণ কি জানেন, শোনেন, একটা মানুষ কখন ফান্দে পড়িয়ে বগা কান্দে। আপনারা সেনাবাহিনী নিয়ে দুই দিন যাবৎ যে অগ্নিজরা বক্তব্য দিয়েছেন, এই বক্তব্য বাংলার মাটিতে আজ পর্যন্ত বড় বড় বিগ রাজনীতিবিদরাও দেয় নাই। এই যে আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও কিন্তু সেনাবাহিনীর বিরুদ্ধে এত কথা বলে না। সে তো বিশ্বের মানে ভালো কাতারি, ভালো কাতারের একজন নোবেল প্রাপ্ত ই মানুষ, তাই না? সে তো বহির্বিশ্বে বহুত রাষ্ট্রে চলছে, বহুত মানে প্রধানমন্ত্রীর লোক সম্পর্ক, তাতে বন্ধুর সম্পর্ক। সেও তো একটা দেশের বিরুদ্ধে কথা বলে নাই, সেও তো সেনাপ্রধানের বিরুদ্ধে কথা বলে নাই। আপনার সেনাবাহিনী সহ সেনাপ্রধান সহ আপনার বিরুদ্ধে কথা বলছেন। আর এই দেশের আম পাবলিক এমন বোকার বোকা, আপনাদের কথা শুনিয়া তারা কি করছে, মানে আপনাদের ফুল পোস্ট নিয়ে আপনাদের সাথে একমত প্রকাশ করছে। আরে ভাই, এ বাংলাদেশের জনগণ, আপনারা কেন এত বোকা ভাই? এই দেশের ক্ষতি মানে আপনার ক্ষতি, আপনার ক্ষতি মানে দেশের ক্ষতি। সুতরাং বি কেয়ারফুল হাসনাত আবদুল্লাহ, আপনি কিন্তু যেটা করছেন সেটা আপনার দিক থেকে ব্যক্তিগতভাবে করছেন, কিন্তু আমার বাংলাদেশের জনগণের জন্য করেন নাই। সুতরাং এই সমস্ত কাজ থেকে বিরত থাকেন। বাংলাদেশের মানুষ এত বোকা না। Understand your better understand. আশা করি বুঝতে পারছেন।